হ্যালো, আসসালামু আলাইকুম, ডাক্তার তাসনিম জারা বলছেন? জি জি জি, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওই কাশেম চাচার ভাতিজা। জি জি আপা, না আপনার নির্বাচন কেন্দ্রে কিছু খবর একটু জানতে চাই আর কি। কেমন আছেন, কি অবস্থা, ভালো আছেন না? মন ভালো নেই? আচ্ছা আচ্ছা আচ্ছা, না থাকারই কথা, না থাকারই কথা। আচ্ছা আপা, ওই যে আপনি যতদিন এনসিপিতে ছিলেন, বাবা রে, ডরে ভয়ে আপনারা ফোন করতে সাহস হয়নি। না মানে এটা এখন একটু শুনে দিলাম আর কি, না তো ভীষণ ভয় পেতাম। এনসিপি যখন জামাতে যোগ দেয়, হ্যাঁ হ্যাঁ, তখন আপনি বেড়ে গেলেন কেন? ও, ওরা তো নির্বাচন টির্বাচন করতে দেবে না, নারী স্বাধীনতা এরা বিশ্বাস করে না। সে তো এনসিপি যে গেল, এতদিন এনসিপিতে ছিলেন, এটা কেমন লাগে? আচ্ছা আচ্ছা, ও জামাতে যোগ দিলে আপনি যেভাবে চলাফেরা করেন সেটা করতে পারবেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেরোয় গেছেন ভালো হয়েছে, বেরোয় গেছে ভালো হয়েছে, যা আচ্ছা তাই হোক, এক একবার এক এক দল করাই ভালো। হ্যাঁ, এখন ওই নির্বাচনের অনুভূতিটা আপনার যদি একটু বলেন, মানে এই সফলতার সাথে পরাজিত হয়েছেন, হ্যাঁ, মানে নির্বাচন যে এত জটিল এটা বুঝতেছেন, বুঝছিলেন না। ও ঘরে ঘরে যাইতে হইবে এটা ভাবেন নাই, এত কষ্ট। হ্যাঁ, কষ্ট আছে, কষ্ট আছে, কষ্ট আছে, এটা হয় না। না, আপনি কেটস পরে যে হাঁটতেন, আমরা ঘরে ঘরে যেতেন আমরা, হ্যাঁ, আপনি মনে করছিলেন সবাই আপনারা পছন্দ করে, সবাই তো আপনি জিজ্ঞেসেন এখানে একটা কইব না যে হ্যাঁ ভোট দিব ভোট দিব, আপনি ভাবছিলেন সবাই আপনার পক্ষে। না না না, নির্বাচন এগুলো হয় না, নির্বাচনে ভোটের দিন দর্শকদের মতামত অন্যরকম। হুম, হ্যাঁ, এখন পরাজিত হয়েছেন, এখন মানে কি এখন তার দেশে থাকা আছে আপনার কোনো কাম নাই, মানে কি করবেন এখন? ওই যে অনেক আপনার ভিডিও টিডিও দেখে ফোন দিছে, আপনার যে তিন মিনিট পাঁচ মিনিট কোষ্ঠকাঠিন্য সহবাস এগুলো নিয়ে বলেন না, এগুলা দর্শক খুব পছন্দ করে, এগুলোই পছন্দ করে। আপনি এর বাইরে যাইয়েন না আপা, মানে কি দরকার? জনপ্রতিনিধি হইতে চাইতেছেন, মাইর খাইতে হইব, মারামারি করতে হইব, এসব যদি পারেন করেন, অসুবিধা নেই। এখন কি ঢাকায় বাংলাদেশে প্র্যাকটিস করবেন না বিদেশে পাড়ি জমাবেন? না না না, ঢাকায় চিকিৎসা করতে ইংল্যান্ডে চলে যাবেন। হ্যাঁ, সেটাই ভালো আপা, সেটাই ভালো, মানে ইংল্যান্ডে চলে যাওয়াটা ভালো। আপনি যেহেতু লন্ডনে পড়াশোনা করছেন, আপনার জামাই তো গেছে গা, হুম, লন্ডনে যাইয়া বরং না, ওই কে কেউ কইতেছে যে একটু সন্তান উৎপাদন করেন, মানে আপনার তো ছেলে সন্তান নাই, মেয়ে সন্তানও নাই, নয় দশ বছর হয়ে গেছে, এখন আর এটা মানাচ্ছে না, এখন একটা সন্তান দরকার। এবং না, আমার একটু বলতে দেন আপা, জনগণের ডিমান্ডটা আমি আপনারা জানাই দিতেছি।
সন্তান, একটা সন্তান নিয়ে ওই সন্তানকে নিয়ে ধরেন গর্ভধারণ, সেই বিষয়ে পাঁচ মিনিট বললেন, তারপরে প্রসব বেদনা বা ডেলিভারির সময় কি হয় সেই এক্সপিরিয়েন্সটা দর্শকের সাথে শেয়ার করলেন, তারপরে শিশুকে কিভাবে লালন পালন করে সুন্দর করে বড় করতে হয়। না না না, এখন আপনার যদি সন্তান না থাকে তাহলে তো আপনি ওইভাবে বলতে পারবেন না। সো সন্তান হয়ে গেলে সন্তানকে কিভাবে লালন পালন, খাওয়া দাওয়া, তাদের পুষ্টি কিসে, তারপর পড়াশোনা কিভাবে করাইতে হয়, এগুলো বলবেন। এটা ভালো ছিল আপনার জন্য। আপা এগুলো তো এসে আপনি মনে করছিলেন যে দেশের প্রধানমন্ত্রী হয়ে যাবেন, কিছু মনে করেন না, মানে এটা সম্ভব না, জটিল। আর না হয় আবার লেগে থাকেন বা বিএনপি জামাত বা বিএনপিতে যোগ দেন, তারা যদি আপনারা অফার টফার করে যে আছেন ওই রুমিন ফারহানার মতো, আপনি ত্যাগী নেতা হয়ে গেলেন। হ্যাঁ, বিএনপিতেও যাইতে পারেন, জামাতেও যাইতে পারেন, হেফাজত এরা নেবে কিনা, হেফাজত আর জামাত আপনারা তো মনে নেব না, তবে নেবে নেবে। আপনি ওই যে বোরকা টোরকা পরে, হিজাব বোরকা পরে একদম চোখ দুটো বের করে হয়তো অন্দর মহলে থাকতে পারেন, সেটা হলে নেবে, আপত্তি করবে না, আপত্তি করবে না। এখনো নির্বাচনে আপনার প্রতিক্রিয়া কি? মানে একটা, হ্যাঁ, মনে করছিলেন এনসিপিতে সারা জীবন থাকতে পারবেন, দেশের প্রধানমন্ত্রী হতে পারবেন, আপনার হাজবেন্ড হবে, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রধান ব্যক্তি রাষ্ট্রের, সেটা আর হইল না, না। হুম, তবে আপা ওই এনসিপিতে যোগ দেওয়ার আগে আপনার কিন্তু একটা মার্কেট ছিল। হ্যাঁ, বাপরে বাপ, তাসনিম জারা এত সুন্দর করে কথা বলে, কিন্তু যখনই যোগ দিয়েছেন তখন আপনি একেবারে গর্তে ঢুকে গেছেন, মাটির নিচে। উচিত হয়নি, উচিত না। আপনার এই আকাশচুম্বী ভালোবাসা ছিল আপনার প্রতি, তারপর আপনার ভালোবাসার দল এনসিপি। আপা আপনি বুঝেন নাই যে এনসিপি এরকম ধ্বংসাত্মক, এনসিপি ভাষা আন্দোলন, শহীদ মিনারের ভাঙচুর, এরা স্বাধীনতা বিরোধী, এরা পাকিস্তানি প্রেতাত্মা, এটা আপনি বুঝেন নাই? তা আপনি কি পড়াশোনা করছেন আপনারা? হ্যাঁ, এটা বুঝতে পারেন না যেটা ধ্বংসাত্মক। আপনি লন্ডনে পড়ে তাহলে কোনো লাভ হইল, ব্যারিস্টার শাহরিয়ার মতো হইলেন না। আপনার তো মেধা থাকা উচিত ছিল, তো আপনি তো বুঝতে পারা উচিত ছিল। না না, এখন যা হয়েছে হয়েছে। হ্যাঁ, এখন তো আপনারাই বাইর করে দিল, আপনি বের হয়েছেন কিনা আমরা জানি না, আপনারা বের করে দিয়েছে। ওরা জামাতে যোগ দেয় মানে আপনি বের হয়ে যাওয়া, তার মানে আপনার মতামত টিকে নাই দলে, আপনারা এনসিপি থাকতে চাইছেন, কিন্তু সেটা তো জামাত হয়ে গেছে, এটা তো আমরা আগেই জানি জামাত, কিন্তু আপনি বুঝেন নাই। যাক, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আমি কথা বাড়াই না আপা, আপনার মন খারাপ এখন। নির্বাচনে যদি জয়ী হইতেন তাহলে এক কথা ছিল। এমনি আপা আপনি কোন বিষয়ে বিশেষজ্ঞ, এটা একটা পত্রিকায় বা একটা ফেসবুকে পোস্ট দিয়ে বা একটা ভিডিও কইরা তিন মিনিট যে আপনি এই বিষয়ে এই চিকিৎসায় বিশেষজ্ঞ, তাহলে আপনি একটা চেম্বার করেন ঢাকায়, ওখানে লোকজন যাইবে, আপনার খোঁজ খবর নেবে, শরীর স্বাস্থ্যের খবর নেবেন আপনি। জি, এইটা হতে পারে, এইটা হতে পারে আপা। জি জি জি, আসসালাম আসসালামু আলাইকুম। কিছু মনে করেন না আপা, এনসিপিতে থাকতে আপনারা ভয় পাইতেন। না না না, ইচ্ছা থাকা সত্ত্বেও ফোন করিনি। কাশেম চাচা আমার বহুবার কইছিল, উনি মানে আপনার নামে পাগল রে, ডাক্তার তাসনিম জারার খবর নিছিস? আমি বললাম চাচা ফোন করা যাবে না, ভয়, টেলিফোনে যদি বোম টোম মারে। জি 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 জি, আচ্ছা ঠিক আছে আপা, জি জি। এমনি অন্য কোনো নতুন দল টল যদি করেন বা কোনো নতুন দলে যোগ দেন তাহলে জানাইন। আচ্ছা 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 আচ্ছা, জি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ডাক্তার তাসনিম জারা কোন বিষয়ে বিশেষজ্ঞ, ডাক্তারি আর কি, চিকিৎসা সেবায়, চিকিৎসা পেশায়, সেটা জানালে উনি যদি একটা চেম্বার করে আমরা সেই রোগের রোগীরা তার সাথে কথা বলবো, এটাই সমাধান। জি।